যাবি, আমি আবার বিকেলে চলে যাবো, দেখে আনন্দ পায়। বাড়ি থাকলে একটু যদি আসে একদিনের জন্য, যদি ভাগবত পাঠ হয়, না গেলে নাহলে পঞ্চাশ জন বাড়িতে আসবে, একটু বসে থাকলেই ওদের ওদের আনন্দ, একটু কাছে গিয়ে দাঁড়ালেই ওদের আনন্দ। তো বাবা, ভগবানের ভক্তের সঙ্গ করার জন্যে, ভগবানের কথা শোনার জন্যে মনের মধ্যে যদি ব্যাকুলতা না আসে, তাহলে জানতে হবে আমি এখনো ভক্তির সঠিক জায়গাতে পৌঁছাতে পারিনি। হরিনামের মালা করতে করতে যদি মনে হয় যে না আজকে অনেক কাজ করেছি, থাক মালা কালকে করব, হরিনাম কালকে করবো, তার মানে বুঝতে হবে যে এখনো আমার নামের প্রতি প্রেম হয়নি। নামের প্রতি যদি প্রেম হয়ে যেত তাহলে আমি হরিনামকে বলতাম না যে পরে করবো। ঠাকুর হরিদাস কি করে? তিন লক্ষ নাম জপ করে। একদিন গোবিন্দ দাস প্রসাদ নিতে এসে দেখলেন মৃদবন্ধ করিতেছে সংখ্যা সংকীর্তন। গোবিন্দ কহে উঠে আসি করহ ভোজন, হরিদাস কহে আজ করিব লঙ্ঘন, সংখ্যা সংকীর্তন নাহি করে কেমনে খাইব, মহাপ্রসাদ আনিয়াছ কেমনে উপেক্ষি। উভয় সংকট। এত বলি মহাপ্রসাদ করিলা বন্ধ, এক রঞ্চ লইয়া তার করিল ভক্ষণ। গোবিন্দ দাস বললেন, হরিদাস তোমার তো নামের সংকল্প তিন লক্ষ, তিন লক্ষ নাম না করা পর্যন্ত তো তুমি কিছু খাও না, তাহলে আজকে তো তুমি প্রসাদ পেলে, তার মানে তো তোমার সংকল্প কিন্তু নষ্ট হয়ে গেল, তাই হলো না দাদা? তাহলে পেট ভরে খাও, তারপরে মালা করো, শরীরটাও একটু পেটে খাদ্য গেলে শরীরটাও একটু চাঙ্গা হবে, সুস্থ বোধ হবে। ঠাকুর হরিদাস বলল, আমি প্রসাদের সম্মান রক্ষার জন্য শুধু প্রসাদ নিয়েছি, কিন্তু গোবিন্দ আজকে ওই প্রসাদ খাওয়ার অধিকার আমার নাই, মানে পেট ভরে খাওয়ার অধিকার আমার নাই। কেন নাই? বলে আজকে তো আমি প্রভুকে সুখ দিতে পারিনি, তিন লক্ষ নাম করলে আমার গৌর সুখ পায়, আমি তো আমার গৌরকে সুখ দিতে পারিনি, ওই পেট ভরে খাওয়ার অধিকারও আমার আজকে আজকে এই হচ্ছে নামের প্রতি প্রেম। নামে যেদিন প্রেম হবে, নামে যেদিন দরবিগলিত ধারায় অশ্রু ঝরবে, সেই দিন জানবেন যে এতদিনে নাম আমাকে করুণা করেছে। ঠাকুর মশাই বলেছে না, গৌরাঙ্গ বলিতে হবে হরি হরি বলিতে নয়নে বলেনি, আর কবে নিতাই চাঁদ করুণা হইবে, সংসার বাসনায় আমার কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব সেই মধুর বৃন্দাবন।
জয় জয় রাধা গোবিন্দ।
সেই বিরাট খেলা, সেই খেলার অন্য কোনো খেলা নয়, সেই খেলাই হচ্ছে হরিনামের খেলা, কৃষ্ণ নামের খেলা। পিতা মাতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই খেলা, এই খেলা খেলা যায়। এই খেলায় অংশগ্রহণ করলেই জয়, এই খেলায় পরাজয় বলে কোনো কথা নাই। যে খেলবে তাদেরই জয়। মহাপ্রভু নামের খেলা খেলতে খেলতে দেখছেন বেলা পশ্চিমে ঢলে পড়েছে। শচী দেবী দরজায় দাঁড়িয়ে নিমাই নিমাই বলে ডাকছে। মনে মনে ভাবে সবার তনয় তো ঘরে ফিরলো, আমার তনয়ের কি আমার কথা মনে পড়ে না? বৃদ্ধা জননী দরজায় যতদূর দেখা যায় জোরে জোরে করে ডাকছে আর বলে, প্রাণের নিমাই এলি নাকি রে,
আমার প্রাণের নিমাই
আমার কৃষ্ণ বলা সুপাখিটি আমার প্রাণ।
আমার কৃষ্ণ বলার পাখিটি প্রাণের নিমা
আমি সারাদিন
প্রাণের নিমা
আমি সারাদিন
আমার ধন একমাত্র সম্বল, বাবার ধন একমাত্র সম্বল প্রাণের নিমা এলি নাকি রে এ প্রাণের নিমাই এলি।
মা যদি এমন করে ডাকে, প্রভু কি আর থাকতে পারে? সংকীর্তন বিশ্রাম দিয়ে দিল অবসান দেখি
জননী চরণে আসি প্রণাম করিলা,
হরিনাম সংকীর্তন করে এলাম।
হরিনাম সংকীর্তন করে এলাম মা এলাম মা।
ও মা, মা গো, আমি এসেছি মা, চিৎকার করে করে ডাকছে। কিন্তু শচী দেবী একটু মনে মনে অভিমান পুষে রেখেছে, আজকে যতই ডাকুক আজকে ওর সাথে আমি কথা বলবো না। যাওয়ার সময় বলে গেল, মা যাবো আর আসবো। কীর্তনে গেলে তো ওরা মায়ের কথা আর মনে থাকে না। আজ আমি মায়ের সাথে কথা বলবো না। মা ছেলের মধ্যে মাঝে মধ্যে এরকম খুনসুটি হয়। কারোর সাথে রাগ দেখাতে না পারলে ছেলে মেয়ে কাকে রাগ দেখাবে? মায়ের সাথে। বাবার সাথেও পারে না, মাকে দেখাবে রাগ। কেন দেখায়? কোন মায়ের সেটা সহ্য করার মতো ক্ষমতা আছে, কিন্তু বাবার নাই। বাবার কাছে বেশি ঘ্যান ঘ্যান করলে দুই চারটা গালের উপরে ঠাস ঠাস করে এমন লাগানো লাগাবে যে জীবনে কোনোদিন কোনো দুঃখের কথাও বাবাকে আর নাকি বাবা। এর মধ্যে দুই একজন আছে একটু যারা সন্তানের কথা শোনে, কিন্তু বেশি ঘ্যান ঘ্যান করলে বাবাদের একটু তো রাগ হয়। কিন্তু মা, মায়ের খুব সহ্য শক্তি, মায়ের মধ্যে ভগবান বিশাল ধৈর্য ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। এক মা বলছিলেন আমাকে কাঁদতে কাঁদতে, ওনার কয়টা ছেলে কেউ খেতে টেতে দেয় না। তা আমাকে বলছিল, বাবা জানো আমি কি বা একটা জিনিস মাথায় রাখবেন, মানুষ কিন্তু সাধু মানুষ দেখলে তার মুখে সত্যি কথা বলে। আর আমরা কীর্তনিয়া, আমরা একটুতে মানুষের সাথে খুব তাড়াতাড়ি, সাধারণ মানুষের চাইতে আমরা খুব তাড়াতাড়ি মানুষের মধ্যে মিশতে পারি, মানুষের মধ্যে খুব তাড়াতাড়ি এবং মানুষের মধ্যে ঢুকতে পারি। আমাকে বলছে, জানো বাবা অন্তর, আমি কি হয়েছে? বলে, জানো মা না, মা হওয়ার আগে পূর্ণ হইতে হয়।
আর মা যারা না, এরা মনে হয় কুকুর থেকেই মা হয়েছে। আমি ছি ছি, কি বলছে? বললো তা না হলে কুকুরই যদি না হবে মা, তাহলে এত অত্যাচার করে, এত ছেলে মেয়েরা যন্ত্রণা দেয়, তাও মা ওই সন্তানের জন্যই ভগবানের কাছে প্রার্থনা করে। ওই সন্তান যদি বিপদে পড়ে, কেউ আগায় না আসলে মা কিন্তু সবার আগে বুক পেতে দেয়। অন্যায় করেছে সন্তান, লোকজন মারছে অন্যায়কারী দেখে মা এসে বুক পেতে দিচ্ছে, আমাকে মারো, আমার ছেলেকে তোমরা আঘাত করো না। এগুলো মা বলছিলেন তার অন্তরের দুঃখের কথা। তো দেখলাম মায়ের মধ্যে ভগবান অনেক ধৈর্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। শচীমাতা ধৈর্য ধরেছেন, কথা বলবেন না মায়ের সাথে, বসে আছেন। মহাপ্রভু মায়ের চরণে প্রণাম করলেন, ডাকছে, ও মা, ও মা, মা গো, ও মা, কি গো? ও হরিনাম থেকে ফিরতে দেরি করেছি বলে আমার সাথে কথা বলবে না, অভিমান করেছো? আচ্ছা, কোন ছেলে যদি মাকে এত মিষ্টি করে থাকে, সেই মায়ের কি আর রাগ থাকে? প্রভুর কাদামদন দেখে মায়ের চোখ দিয়ে জল পড়ছে। মহাপ্রভু লক্ষ্য করলেন মায়ের চোখে জল, চরণে প্রণাম করে উঠে মায়ের কণ্ঠটা জড়িয়ে ধরে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে বলছে, মা গো এমন করে কাঁদছো কেন?
মাগো তুমি মন করে কাঁদিছ কেন?
আমি তো তোমার বুকে আছি, তুমি অমন করে কাঁদছো কেন?
ও মায়, আমি তো তোমার বুকে আছি, মা মন করে কাঁদিছ কেন?
মা তার থেকে বলছে, কিরে পাগল ছেলে, আমি না হয় কাঁদছি আমার জ্বালায়, তুই কাঁদিস কেন? ও এতক্ষণে মায়ের কথা মনে পড়লো, ভুলে যাসনি। প্রভুর আর কথা বলার মতো শক্তি নেই, দাঁড়াই থেকে কাঁদছে। মা ডাকছে, আর কাঁদতে হবে না, অনেক হয়েছে, আর কাঁদিস না, আয় আয় আমার বুকে আয় রে।
আমার সাধনার ধন বুকে বুকের মাঝে নিমাই আয়
আমার সাধনার ধন বুকের মানে আয় আমার বুকে,
বড় সাধন করে আমি পেয়েছি, আমি পেয়েছি।
একবার আয় আমার বুকে,
এই অভাগিনীর সুন্দরী হৃদয় পূর্ণ করি
এই সুন্দর হৃদয় পূর্ণ করি, এই সুন্দর হৃদয় পূর্ণ করি আয় আমার বুকে, আয় রে এ আয় আয় আমার বুকে।
মা রত্ন প্রদীপ জ্বালিয়ে নিমাইয়ের বদন দেখতে গেলেন। কি দেখছে? ধুলায়ে ধূসর অঙ্গ
সেবা দিয়েছে
কে বা দিয়েছে? জাদুরঙ্গে এত ধুলা কে বা দিয়েছে?
দাদুরঙ্গে এত ধুলা সেবা দিয়েছে, ওহে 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 সেবা দিয়েছে।
মা নিমাইয়ের সর্বাঙ্গে ধুলা দেখলেন। এত সুন্দর করে সাজাইয়ে গোছাইয়ে সকালে পাঠালাম, আর এই তার অবস্থা। কি রে নিমাই, এত ধুলা তোকে কে দিয়েছে বাপ, নামটা বল দেখি একবার। প্রভু কথা বলতে পারছে না, গদ গদ ভাস। এই গদ গদ হওয়ার কারণ, সাধারণ কারণ যদি বলি তাহলে ভালোবাসার প্রভাব, আর অন্তরঙ্গ কারণ যদি বলি অষ্টসাত্ত্বিক ভাবের প্রভাব। কারণ প্রভু তো এতক্ষণ সাত্ত্বিক ভাবেই নাম করেছেন, তো ওই ভাবটা এখনো অঙ্গের থেকে যায়নি। আর সাধারণ অর্থে যদি বিচার করা হয় তাহলে ভালোবাসার প্রভাব। যেমন বাচ্চারা খেলছে, একা একাই খেলছে, খেলতে খেলতে পড়ে গেছে, পড়ে গিয়ে আগে দেখলো যে আমাকে কেউ দেখছে, দেখছে নাকি। যদি কেউ না দেখে তাহলে লাগেনি, আর যদি কেউ দেখে তাহলে কিন্তু খুব লাগলো। না দেখলে কিন্তু সাল বলে লাগে না বাচ্চাদের, কিন্তু দেখলে পরে হাউ মাউ করে, মানে বিশেষ করে লাগার চাইতে লজ্জাটা তখন ওই সময় বেশি কাজ করে, ওই লজ্জাতেই ও কেঁদে ফেলে। কেউ যদি বলে আহারে কত জোরে পড়েছে, না জানি কোথায় লাগলো, বুকে লাগলো না পিঠে লাগলো, জল দেয়, ওর অবস্থা কিন্তু তখন আরো খারাপ। এটা হচ্ছে ভালোবাসার প্রভাব। যখন দেখলো না ভালোবাসার কেউ নাই, কাঁদার দরকার নাই, দেখলো, তার মানে ভালোবাসার প্রভাব। মহাপ্রভু এতক্ষণ ধুলায় গড়াগড়ি দিয়েছে, কেউ বলেনি, একজনও বলেনি যে তুমি কেন ধুলায় গড়াগড়ি দিলে, কিন্তু মা বলেছে, শচীমাতা বলছে, মা যেই বলেছে, মায়ের কথা শুনে প্রভুর গদগদ ভাস, হ্যাঁ গদগদ ভাস হয়েছে।
আস্তে আস্তে, না হাতের দেন, এমনি হাতের দেন।
নিকটে দাঁড়িয়েছিলেন আমাদের শ্রীপাদ নিত্যানন্দ। নিত্যানন্দ ডেকে ডেকে নিত্যানন্দকে ডেকে ডেকে মা বলল, কিরে নিতাই, এই কারণেই কি আমার নিমাইকে তোরা প্রতিদিন নিয়ে যাস? আচ্ছা এই জায়গায় যান, আবার এই সেফটি না না ঠিক আছে, মনের ইচ্ছা পূর্ণ হোক। দেন এই পঞ্চাশ টাকার সাথে আশীর্বাদও দেবেন, তাহলে টাকা দিলে হবে না, টাকার দরকার নেই, আশীর্বাদ করবেন। অনেকেই দান করেছেন, না না পায়ে হাত না, আপনারা ভক্তরা সবাই মিলে আশীর্বাদ করবেন।
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে।
ছোট্ট ছোট্ট বাবুরা অনেক ভক্তরা দক্ষিণা দান করেছেন, কৃপা আশীর্বাদ করবেন, ভগবান সকলের মনোবাসনা পূর্ণ করুক। তারা প্রত্যেকে গৌর গোবিন্দের সেবায় লাগুক, কৃষ্ণ প্রেম ভক্তি লাভের অধিকারী হোক। মা নিত্যানন্দকে ধরেছে, কিরে নিতাই, এমনি করে কি কেউ কারোর অঙ্গে ধুলা দেয়? নিত্যানন্দ বলছে, মা তুমি যেমন তোমার নিমাইকে ভালোবাসো না, আমরাও তো তোমার নিমাইকে, যদিও মায়ের সমান না হলেও আমরাও কিন্তু কম ভালো কেউ বাসি না, আমরা সবাই তোমার নিমাইকে ভালোবাসি। আচ্ছা ভালোই যদি বাসিস তাহলে এই হচ্ছে তার নমুনা, এমনি করে কি কেউ তার রঙে ধুলা দেয়? নিত্যানন্দ বলছে, মা আমরা কেউ তোমার নিমাই অঙ্গে ধুলা দেই নাই, হরিনাম করতে করতে তোমার নিমাইয়ের কি জানি ভাবের উদয় হয়, আমরা বুঝতে পারি না। সেই ভাবের উদয় হলে তোমার নিমাই হরি বল হরি বল বলে।
পড়বি ধুলাই গড়াগড়ি দেবে। শচী মাতা বলল, তা না হয় দিতেই পারে রে বাবা, আমার বাচ্চার একটা হিতাহিত জ্ঞান নাই, তুই কত দূরে ছিলি? আমার বাচ্চা যখন গড়াগড়ি দিল তখন ধরে কেন রাখলি?
তখন ধরে কেন রাখলি না রে,
আমার নিমাই গড়াগড়ি ধরে কেন রাখলি?
রাখলি না রে।
নিমাই গড়াগড়ি যাওয়ার কালে তোরা ধরে কেন রাখিলি না রে?
নিমাই গড়াগড়ি যাবার কালে তোরা ধরে কেন রাখলি না রে?
গড়াগড়ি যাওয়ার কালে তোরা ধরে কেন রাখিলি না রে?
নিত্যানন্দ বলে, শচী মাতা গো, আমরা সবাই তোমার নিমাইকে ধরতে জানি, কিন্তু তোমার নিমাইকে জাদু জানে? আগে তো বলো নিমা, তোমার নিমাই কিবা
জাদু জানে না
তোমা যে জন ধরে সেই জন করে তোমার নিমাই কিবা জাদু, যে ধরে সে দান করে,
তার বা ধরা কে বা ধরে,
যে দান ধরে সে দান করে।
তার বা ধরা কে বা ধরে।
তোমার নিমাই কিবা জাদু জানে না, আ নিমাই কিবা জাদু।
প্রত্যেকটা পদের সঙ্গে মহাজনীয় আলাদা আলাদা রস লুকিয়ে আছে। হ্যাঁ, আমাদের এই পদাবলী বিশাল সম্পদ, বিশাল সম্পদ। কি রস! রাধামোহন দাস নিকটে দাঁড়িয়ে আছে, মা বস্ত্রের অঞ্চলে নিমাইয়ের অঙ্গের ধুলাগুলো ঝেড়ে দিচ্ছে। রাধামোহন পদ করতহি আস, ধুলা ঝেড়ে দিচ্ছে। রাধামোহন দাস বলল, ও মা, ও মা, একটু আমার দিকে তাকাও মা, আসলে নিমাই তো তোমার নিজের ছেলে, মা হয়ে তুমি যত্ন করবে, আমি তো তোমায় নিষেধ করতে পারি না, কিন্তু ও মা, তোমার এই অধম সন্তানের দিকে একবার তাকাও। ও মা, তুমি প্রভুর সর্বঙ্গের ধুলা ঝেড়ে দাও, আমি তোমায় নিষেধ করবো না, শুধু চরণ ধুলা ঝেড়ো না মা। ওই ধুলা মাখা চরণ আমার বুকে,
ধুলা মাখা চরণ আমারি দেখিও, চরণ ধুলা দেব নামা।
ওই ধুলা মাখা
আমার বুকে দিও
ধুলা মাখা চরণ আমার বুকে দিও, আমার এই পাপী
ধুলা মাখা চরণ বুকে দিও, ধুলা মাখা চরণ বুকে দিও।
ধুলায়ে ধূসর অঙ্গ গদ গদ ভাস,
ধুলায়ে ধূসর অঙ্গ গদ গদ ভাস,
রাধা মোহন পদ কর কহিয়াস। আমি আশায় রই
আমি আশায় রইলাম।
চরণ ধুলা পাবো আশায়
ওহে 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 আশায় রহিলাম রাধা মোহন পদ কর কহিয়া।
সকল কৃপা
বৈষ্ণবে ভাই নম নম।
আমরা এতক্ষণ গৌরচন্দ্রিকা গৌরলীলা গৌরলীলা স্মরণ মননে ছিলাম। রাধা গোবিন্দের জয়ধ্বনি দিয়ে আমরা ব্রজলীলা সকলে একটু সকলেই রাধা গোবিন্দ নামের জয়ধ্বনি। ঠিক আছে,
সব চলে যাবে, সবাই চলে যাবে।
জয় জয় রাধা গোবিন্দ
হরি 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 হরি।
মধুময় শ্রীধাম বৃন্দাবন। হ্যাঁ, এই দামোদর মাস। জয় রাধে।